দেখো, দুর্গাপুজো একেবারে ঘাড়ের ওপর, আজ তৃতীয়া, তারপর তোমাদের চতুর্থী, পঞ্চমী, তারপর ষষ্ঠী, তারপর পুজো একেবারে ঢাক ঢোল ইত্যাদি। কিন্তু এর মধ্যে দিয়ে তোমাদের এমন একটা খবর দিচ্ছি যে খবরটা হয়তো তোমরা এক্সপেক্ট করোনি। তোমরা সবাই মোবাইলের টাকা পেয়েছো, আমি একাদশ দ্বাদশ শ্রেণীর কথা বলছি। যারা মোবাইলের টাকা পেয়ে খুব আনন্দিত, মোবাইল কিনবে, সব রেডি, পুজোর আগে সেলফি, সবকিছু হবে। কিন্তু উচ্চশিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন যে তোমাদের লক্ষ্মী পুজো থেকে কালী পুজো এর মধ্যে যে সময়টা স্কুল ছুটি থাকবে, তো পুজো ছুটি পড়ে যাবে, ওটাও সময় ছুটি থাকবে, কিন্তু ওই সময়টা তোমাদের কিন্তু অনলাইন ক্লাস করতে হবে। এই অনলাইন ক্লাসেসের জন্য তোমাদেরকে কিন্তু জানানো হয়েছে, স্কুলে স্কুলে জানানো হয়েছে, তোমাদের শিক্ষক শিক্ষয়িত্রীরা কিন্তু ওই সময় ক্লাস নেবেন। উনি স্পষ্ট করে জানিয়েছেন যে ওই সময় ক্লাস কিভাবে নেওয়া হবে, কারা ক্লাস করবে, কত সময়ের জন্য ক্লাস হবে, কেনই বা এই সিদ্ধান্ত, সবটাই বলবো। তার আগে আরেকটুখানি বলি, তুমি কি এখনো এবারের ট্যাবের টাকা পাওনি? তোমার টাকাটা কি ঢোকেনি? যদি না ঢুকে থাকে তাহলে কমেন্ট করো, এবং যাদের ইতিমধ্যে ঢুকে গেছে তারা অবশ্যই জানাও। আমি অবভিয়াসলি তোমাদের যাদের ঢোকেনি কি সমস্যা রয়েছে না রয়েছে সেটা শুনে সমাধান করার একটা চেষ্টা করব। এর মধ্যে দিয়ে আর একটা তথ্য তোমাদের দিই, যে তোমরা মোবাইল কিনবে, অনেকে হয়তো কিনবে না, কিন্তু স্কুলে কিন্তু তোমাদেরকে একটা রসিদ জমা দিতে হবে। এ বিষয়ে তোমার ভাবনা কি আছে? যদি মোবাইল বাই চান্স তুমি না কেনো, টাকাটা রেখে দাও, পরীক্ষার পরে গিয়ে কেনো, তাহলে কি হবে? সরকারের কি গাইডলাইন আছে সেটাও কিন্তু তোমাদের জানতে হবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন তথ্য পেতে কিন্তু ভীষণ সুবিধা হবে। এর মধ্যে প্রথমে বলি যে তোমরা ট্যাবের টাকা পেয়েছো প্রায় এক মাস পরে, কারোর এখনো পর্যন্ত হয়তো টাকাটা ঢোকেনি, এই রকম সংবাদ এখনো পর্যন্ত পাচ্ছি। কিন্তু তোমরা ওয়েট করো, যদি ব্যাংকিং কোনো সমস্যা না থাকে তাহলে তোমার টাকা ঢুকে যাবে খুব শীঘ্রই। দুঃখ কষ্ট পাওয়ার কোনো দরকার নেই, আমি অ্যাসিওর করাচ্ছি। এখান থেকে দ্বিতীয় যে কথা বলবো সেটা হচ্ছে, মোবাইল কিনলে তোমাদের এই মোবাইলটা কিন্তু শুধুমাত্র বারবার করে বলছি পুজোতে সেলফি তোলার জন্য নয়, এটা কিন্তু শুধু পড়াশোনার কাজে লাগাতে হবে। তাই 2024-এ যারা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছ, তাদের জন্য অবভিয়াসলি এই দ্বিতীয় সেমিস্টার অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা প্রথম সেমিস্টারে জানো বিভিন্ন কারণে তোমাদের বই পেতে সুবিধা হয়নি, টাইমলি তোমরা বই পাওনি, টাইমলি তোমরা সিলেবাসের অনেক কিছু জানতে পারোনি, স্কুলের শিক্ষক শিক্ষিকারা তারা অনেক অনেক স্কুলে সিলেবাস কমপ্লিট করতে পারেনি। এই যে নানান সমস্যা ফার্স্ট সেমিস্টারে তোমরা ফেস করেছো, যদিও ওএমআর শিটে পরীক্ষা দিতে হয়েছে, ঝুড়ি ঝুড়ি নাম্বার কিন্তু আসছে, একেবারে যেন ফার্স্ট সেমিস্টার আমি কি বলবো টি20-র মতন নাম্বার আসছে। কিন্তু সেকেন্ড সেমিস্টার সেখানে তার ওএমআর শিটে নয়, শর্ট নেই, তাহলে সেখানে কিন্তু পড়তে হবে, লিখতে হবে, নাম্বার পেতে হবে। তাই চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন যে এবারের এই সেকেন্ড সেমিস্টারের জন্য কোনো রকম আর গড়িমসি নয়। তোমরা সব ফার্স্ট সেমিস্টার শেষ করার পর পুজোর ছুটি, তাহলে পুজোর ছুটির পর সেই ভাইফোঁটার পরে গিয়ে তোমাদের ক্লাস শুরু হবে, তারপরে তো পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে আসবে, তার মধ্যে স্কুলের একটু ঝামেলা থাকবে, আর টেস্ট পরীক্ষা মাধ্যমিক যারা, উচ্চ মাধ্যমিক যারা, তারপরে নিচের ক্লাসের পরীক্ষা শুরু হবে, ফাইনাল এক্সাম, তারপর তোমাদের পরীক্ষা। সেই সমস্ত কারণে ওই সময় কিন্তু তোমাদের ক্লাসেস অনেক সমস্যা হবে, ছুটি থাকবে। এত ছুটির মধ্যে দিয়ে তোমাদের সেকেন্ড সেমিস্টার স্কুল কি করে শেষ করবে? সেই জন্য মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় জানিয়েছেন তোমাদের অনলাইন ক্লাসেস রাখা হচ্ছে একদম লক্ষ্মী পুজো থেকে কালী পুজো যে বৃহৎ ছুটিটা রয়েছে সেই সময়। এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি জানিয়েছেন কোনো কোনো স্কুল যদি কোনো সমস্যায় পড়ে যায় যে বাধ্যতামূলক, তা কিন্তু তিনি ঘোষণা করেননি। তবে 90%-এরও বেশি স্কুল কিন্তু তোমাদের অনলাইন ক্লাসেস নেবে। নিচের ক্লাসের জন্য ভাবতে হবে না, এমনকি ক্লাস 12 যারা বিলং করছো তাদেরও নয়, অনলি যারা ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার দিলে সেকেন্ড সেমিস্টার সামনে, তাদেরই কিন্তু এই অনলাইন ক্লাসেসের জন্য বেশি করে বলা হচ্ছে। যদিও শিক্ষা মহলে এই পুজোর সময় এই ক্লাসেসের জন্য অনেক মতামত দেখা দিয়েছে, ভিন্ন মত, কেউ পক্ষে কেউ বিপক্ষে। আমি কিন্তু অবভিয়াসলি বলবো একটা নির্দিষ্ট টাইম করে তুমি যেমন বাড়িতে পড়াশোনা করবে, তাহলে তুমি নতুন ফোনটা পেয়েছো, তাতে অনলাইন ক্লাসেস হলে তোমার ফোনটা কিন্তু কাজে লাগলো, যে উদ্দেশ্যে এই ফোনটা দেওয়া হয়েছে সেটাও তোমার কাজে লাগলো, তোমার সুবিধা হলো, সিলেবাস কমপ্লিট হলো, স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীদেরও সুবিধা হবে, তাদের মাথার ওপর আর চাপ থাকবে না, সিলেবাস কমপ্লিট করার চাপ থাকবে না। তাহলে কেন একটা নির্দিষ্ট টাইমে, তুমি নিশ্চয়ই লক্ষ্মী পুজোর পর ফাঁকা থাকছো, সেই সময় তুমি 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত তো পড়াশোনার কাজে লিপ্ত হতেই পারো। অবভিয়াসলি বলবো এই অনলাইন ক্লাসেসের পক্ষে তোমরা কারা, তারা অবভিয়াসলি নিচে কমেন্ট করো। তার মধ্যে দিয়ে বলি, যারা এই অনলাইন ক্লাসেস চাচ্ছ না তারাও কিন্তু কমেন্ট করবে। আমি দেখতে চাই কত শতাংশ স্টুডেন্ট অনলাইন ক্লাস করতে চায় না এই পুজোর মরশুমে, কত শতাংশ স্টুডেন্ট ক্লাস করতে চায়। তাই অবভিয়াসলি মন্তব্যটা করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও ভিডিওটা, দেখবে বন্ধুও জানতে পারবে, তারও মতামত সে প্রকাশ করতে পারবে। এবার বলি, যারা এখনো পর্যন্ত ট্যাবের বা মোবাইলের 10,000 টাকা তরুণের স্বপ্ন প্রকল্পে পাওনি বা তোমার ক্রেডিট হয়নি, তাদের অনেকের ক্ষেত্রে মোবাইল কিন্তু আপডেটেড দেওয়া নেই, অর্থাৎ কেউ রিসার্চ পুড়িয়ে গেছে, অনেক কিছু, তাহলে তার এসএমএসটা ঢুকবে না, সেটা কিন্তু নজরে রেখো, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি সেটা না হয় বা সমস্যা, তাহলে তুমি একবার ব্যাংকে গিয়ে, আজকে যেমন পুরুলিয়া থেকে আমাকে এক স্টুডেন্ট ফোন করেন যে স্যার আমার ব্যাংকে গিয়ে আপডেট দেওয়ার পর আমি বুঝতে পেরেছি যে আমার টাকা ঢুকেছে। যদিও কতটা সত্য আমার জানা নেই, তবে আমি এটুকু বলবো, যদি SMS না ঢোকে তোমরা কালকে সানডে নিশ্চয়ই সোমবারে গিয়ে অবভিয়াসলি বইটা একটু আপডেট দিয়ে নেবে যাদের ঢোকেনি। তারপরেও যদি না ঢোকে তখন তুমি স্কুলের সঙ্গে অবভিয়াসলি কিন্তু যোগাযোগ করবে। এবার আসি তোমাদের এই যে অনলাইন ক্লাস সমস্ত কিছু সব বলার পর আমি একটা তথ্য একটুখানি বলে দিই যে তোমরা যারা এই সেকেন্ড সেমিস্টারের পড়াশুনো স্টার্ট করছো, অলরেডি করে দিয়েছো, তারা কিন্তু এবার একদম সুন্দর প্রসেস মেনটেন করে পড়াটা করবে। তার না কয়েকটা মানে কারণ আমি একটুখানি বলি। যেমন ফার্স্ট সেমিস্টারে প্রথমত বই পেতে পেতে দেরি হয়েছে, তার সাজেস্টিভ বই পেতে দেরি হয়েছে, এবং সায়েন্স স্টুডেন্টদের কিন্তু অনেক সমস্যা হয়েছে। যেমন ম্যাথের ক্ষেত্রে বলি, তুমি বলো যে ওই অঙ্কগুলো তুমি যদি সলভ করে করে তারপরে যদি তুমি এই বড় করে অঙ্ক করে তারপরে যদি তোমার উত্তরটাকে গোল করতে হয়, সময়তে নিশ্চয়ই তুমি পারবে না। তাই আবার কিন্তু থার্ড সেমিস্টারে গিয়ে, অর্থাৎ ক্লাস 12-এর যে সেমিস্টার প্রথমটা, সেখানেও কিন্তু তোমার এই ওই মাসে শর্ট, তাহলে শর্টকাট শেখো, যত স্টেপ গ্যাপে ওইগুলো নামাতে পারবে ততই তোমার উত্তরটা বাঁচতে কিন্তু সুবিধা হবে। এবং তুমি জেনে রেখো, স্কুল হয়তো এবার ম্যাথের জন্য হয়তো তোমাকে একটি লুজ শিট দিয়েছে রাফ ওয়ার্ক করার জন্য, কিন্তু থার্ড সেমিস্টারে কি সেটা থাকবে সেটা কিন্তু মাথায় রেখো, সেখানে কিন্তু রাফ ওয়ার্ক করার জায়গা পাবে না। তাই একটু হলেও এই বিষয়ে তোমার অঙ্কের বা ম্যাথের মাস্টারের সঙ্গে একটু কথা বলো, না হলে এখানে কিন্তু একটা বিপদ থাকছে। এবার বলি সায়েন্সের তুমি কোন বইগুলো সেকেন্ড সেমিস্টারের জন্য চুজ করেছো? সবাই তো ছায়া করে। আমি ফার্স্ট সেমিস্টারের জন্য বলেছিলাম অনেক বই বার করা হচ্ছে শুধুমাত্র সেমিস্টার ওয়াইজ এবং টিভি নাম্বার দেওয়া, এবং সেই ভিডিওগুলো তুমি দেখলে পাবে, তুমি অবশ্যই এই চ্যানেলে দেখে নাও। এবং প্রচণ্ড পরিমাণে ফিডব্যাক পেয়েছি পরীক্ষার পর, স্যার এই বইগুলো থাকাতে আপনি যে রিভিউ দিয়েছিলেন, অনেক কিন্তু প্রশ্ন তুলেছিল আপনি তো সায়েন্স পড়ান না, ক্লাস 11-এর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে কথা বলছেন কেন? আজকে প্রমাণ হয়ে গেল আমি যেটা বলেছিলাম ঠিক বলেছিলাম, সঠিক বলেছিলাম, ছাত্রদের জন্য বলেছিলাম। আপনার হিংসা, তাই আপনি এই রকম কমেন্ট করেছিলেন, আপনার হিংসা। আর একটা কথা বলি, আপনি হয়তো শুধু ছায়াতে আবদ্ধ ক্লাস 11-12-এ, তাই হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অন্য বইতে যেতে আপনার একটু প্রবলেমস, কিন্তু ছাত্রদের কথা তো ভাবতে হবে। রাতের পর রাত জেগে এই নতুন সিলেবাসের জন্য আমরা পড়াশোনা করছি, আপনাকেও করতে হবে। কি বলি, আপনি করছেন তো? নিশ্চয়ই করবেন। নিজেকে পোক্ত করুন আরো, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট ছাত্রদের দেওয়ানো যায়। ছাত্ররা রাস্তা তৈরি করবে, তার উপর দিয়ে হাঁটবো, এটা একদম কাম্য নয়। যদিও একটু জ্ঞানের কথা হয়ে গেল। স্টুডেন্টদের বলছি, আমি কি ঠিক বললাম না ভুল বললাম, এ প্রসঙ্গে কিন্তু তোমাদের মতামত চাই। এবার যে তথ্যগুলো আমি দিলাম এক এক করে তুমি ভেবে নাও, নিয়ে তুমি সেই অনুযায়ী প্রসেস মেনটেন করে পুজোটাকে কাজে লাগাও। আর বই রিভিউ একটু লেট হচ্ছে, কারণ অনেক অনেক ক্ষেত্রে অনেক সমস্যা। আজকেও যেমন কেউ একজন বা কোনো একজন আমাকে জানিয়েছেন যে স্যার বাংলার জন্য কোন বইটা কিনবো, আমি কিন্তু তাকে সদুত্তর দিতে পারিনি। আমার কাছে প্রচুর বই আসা সত্ত্বেও আমি কনফিউজড, এখনো অনেক বই বের হয়নি, যার কারণে একটু ধীরে সুস্থে রিভিউটা দেওয়ার চেষ্টা করছি এবং খুব তাড়াতাড়ি সেই রিভিউ ভিডিও পাবে। শুধু বাংলা নয়, সব বিষয়ের রিভিউ দেওয়ার চেষ্টা করছি। এবং তোমরা যদি কেউ কোনো বই কিনে থাকো যে কোনো সাবজেক্টের, তাহলে সেই বইটি কেমন হয়েছে অবভিয়াসলি কমেন্ট করে জানাও, না হলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাও, আমি সেই বইটাও দেখবো এবং তার রিভিউ দেওয়ার চেষ্টা করব যদি তোমার ভালো লাগে। কারণ তোমাদের ভালো লাগা, তোমাদের ভালো বই তোমরা যদি নির্বাচন করে ফেলো, সেটা কিন্তু আমারও ভালো লাগা হবে, আমিও নির্বাচন করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সব কয়েকটির উত্তর দিতে পেরেছি, যদি কিছু মিস হয়ে যায় পরের ভিডিওতে অবভিয়াসলি আবারও তোমাদের তথ্য দেব।